তুমুল জনপ্রিয় দল বাংলাদেশ জামায়াতে ইসলামি নির্বাচনের আগে বিরাট ভুল করছে, যেই ভুলের তাৎপর্য হচ্ছে বিজয়ের দ্বার প্রান্তে এসে তীরে এসে তরি ডুবানোর মতো ঘটনা। এটা হতাশাজনক, জামাতের চরম অযোগ্যতা। এটা আমরা যারা জামাতকে ক্ষমতায় চাই এটা আমরা মানতে পারি না। জামাত নেতৃবৃন্দকে জবাবদিহি করতে হবে। প্রয়োজনে অনেকে বলছেন যে মুগুর ঠিক করতে হবে, যে ফাইজলামি শুরু করেছেন জনগণের সমর্থনের সাথে, আনস্মার্ট, অযোগ্য। কেন কেন এই অযোগ্যতা, আনস্মার্টনেস, এত বড় ভুল, তীরে এসে তরি ডুবানোর মতো। বাস্তব কথা হচ্ছে, কথাগুলো শুনতে অনেকের কাছে অপ্রীতিকর লাগবে। জামাত ইসলামী যে তুমুল জনপ্রিয় দল, এত বড় জনপ্রিয়তা, এত বেশি জনপ্রিয়তার ভার সহ্য করার মতো সক্ষমতা জামাত নেতাদের নেই প্রমাণিত হচ্ছে। সময় আছে এখনো, আমাদের এই ধমক জনগণের অনুভূতির দিকে তাকিয়ে ঠিক পথে আসেন, ব্যাপক পরিশ্রম করে সঠিক পথে আসেন, এখনো সময় আছে। কিন্তু আগের মতো চলবেন, বিপদে পড়বেন, জনগণের পিটানি খাবেন। কেন পিটানি খাবেন? এই জনগণ আপনাদের সমর্থন করেছে, আর সেই সমর্থন আপনারা কাজে লাগাতে পারেননি। আপনাদের ভুলের কারণে আজকে আপনারা জনগণের সমর্থনকে নষ্ট করছেন। ঘটনা কি আমি ডিটেইলস একদম পয়েন্ট টু পয়েন্ট হাতে কলমে বুঝিয়ে দিব এবং জামাত শিবির জনতাকে বলবো যে আপনার সোচ্চার হন আপনার নেতার বিরুদ্ধে, নেতার সমালোচনা করেন। আপনাদের হুজুরগিরির কারণে, তেল মারার রাজনীতির কারণে আজকে তীরে এসে তরি ডুবাচ্ছে। কারণ কি? আপনারা নেতাদের আনকোশ্চেন রেখেছেন। কি ঘটে আমি ভিতরের অনেক কথা বলবো এখন, কেন এটা হয়েছে, এটা ভেরি সিরিয়াস। আপনার সাজানো গোছানো সংসার ভেঙে যাচ্ছে একটা বলে, আপনি নিশ্চিত বিজয় ধ্বংস হয়ে যাচ্ছে আপনার তেল মারার রাজনীতির কারণে, আপনার অযোগ্যতার কারণে। আপনারা জানেন যে এখন পর্যন্ত আমি যখন এই আলোচনা রেকর্ড করছি তখন পর্যন্ত সম্ভবত 6 জন প্রার্থীর, জামাত ইসলামের 6 জন ক্যান্ডিডেটের, তার মধ্যে অতি হেভিওয়েট, অতি নিশ্চিত ক্যান্ডিডেট আছে কয়েকজন, যারা নিশ্চিত আগামীর পার্লামেন্টের এমপি। একটা এমপি পদ যে জামাত তাদের ইতিহাসে সর্বোচ্চ 18টা এমপি পেয়েছে, সেখানে জাস্ট কিছু ভুলের কারণে, অসাবধানতার কারণে একটা, দুইটা, পাঁচটা এমপি পদ হাত ফসকে চলে যাবে, এটা মেনে নেওয়া যায় না। এই একটা, দুইটা, পাঁচটার মাধ্যমে তো সরকার গঠন করা না করা নির্ভর করতে পারে। কারণ আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন। অনেক স্বতন্ত্র প্রার্থী জিতবে, তাতে বিএনপি কিংবা জামাত কোনো দলেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে না সরকারের জন্য, 51% পাবে না, 151 পাবে না, সেখানে স্বতন্ত্রদের হাতে পায়ে ধরে 91 পর্যন্ত ঝুলন্ত পার্লামেন্ট হতে পারে। সেই জায়গায় আপনি হেলা হেলা করে আপনার অযোগ্যতার কারণে 5-7টা আসন হাতছাড়া হয়ে গেল, এটা হতে পারে না। এই যে জামাতের প্রার্থীদের প্রার্থিতা বাতিল হয়ে যাওয়া, মনোনয়ন বাতিল হয়ে যাওয়া এবং অনেকের মনোনয়ন স্থগিত হওয়া, বিশেষ করে কক্সবাজার 2 আসনে জামাত নেতা হামিদুর রহমান আজাদের মনোনয়ন বাতিল হয়েছে, ব্যারিস্টার মাহবুব সালেহীর মনোনয়ন বাতিল হয়েছে, এরকম আরো বেশ কয়েকজন, যশোরের একজন অতি হেভিওয়েট প্রার্থী তার মনোনয়ন বাতিল। এটা কি কেন হয়েছে? এখনো অনেকে তো সংবাদ সম্মেলন করে বা নানানভাবে আপনি সরকারকে বা প্রশাসনকে দায় দিচ্ছেন, কিন্তু এগুলো কোনো যুক্তি না। আমি আসি সেদিকে। দেখেন, প্রথম কথা হচ্ছে এটা একটা সুখবর যে অনেক ধাপ এখনো বাকি আছে। মনোনয়নপত্র বাতিল করা হয়েছে, এর বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল আছে, সে আপিলে ফিরে না পেলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট আছে। 20 তারিখ পর্যন্ত অনেক প্রক্রিয়া আছে। হয়তোবা যাদের বাতিল হচ্ছে তাদের অধিকাংশ ফেরত পেতে পারেন, আবার কেউ কেউ পাবেন না। কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, এটা ঠিক করতে পারবে। এখন এই যে বাতিল হয়ে যাওয়া, এই বাতিল কেন হয়েছে? জামাতের লোকজন তো মনে করেছেন যে প্রশাসন আপনাদের উপর জুলুম করছে, এত সোজা না। প্রশাসন বিএনপির দালালি করছে, এটা ভিন্ন, যে এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করবো, এটা সত্য। কিন্তু প্রশাসন বিএনপির দালালি করতে যে হামিদুর রহমান আজাদের মনোনয়ন বাতিল করে দিয়েছে, এটা বুঝাইন না, এটা আপনার ভুল, আপনার অযোগ্যতা। আপনার বলতে কার? জামাতের। ব্যক্তি হামিদুর রহমান আজাদকে আমি এখানে কিছু বলবো না, কারণ হামিদুর রহমান আজাদকে আমি যতটুকু অবজার্ভ করেছি যে জামাতের মধ্যে একদম টপ হাতে গোনা কয়েকজন ঠান্ডা মাথার মেধাবী ভদ্র লোকের মধ্যে তিনি একজন, এবং তিনি উচ্চশিক্ষিত একজন পিএইচডি ডিগ্রি হোল্ডার এবং পড়াশোনা করা লোক, তিনি এখনো পড়াশোনা করেন। এখন কোন জায়গায় কি কাগজপত্র জমা দিয়েছেন, সব ঠিকঠাক আছে কিনা, বানান ঠিক আছে কিনা, এটা তো আর তার কাজ না। এটা ওভারঅল জামাতের একটা টিম থাকা দরকার, বা স্থানীয়ভাবে এই কাজ যারা করেছে তাদের ব্যাপার। এবং এটা সেন্ট্রালি জামাত তদারকি করতে পারে নাই, এটা সেন্ট্রালি জামাতের ব্যর্থতা। এখন প্রথম কথা হচ্ছে যে এই যে প্রার্থিতা মনোনয়ন বাতিল, এই মনোনয়ন বাতিল হচ্ছে বেসিক্যালি জামাতের ভুলে, কাগজপত্র সঠিকভাবে উপস্থাপন না করা ইত্যাদিতে। যেমন এখন বলা হচ্ছে যে মামলা কারণে ফেসিবাদী আমলের জামাতের অনেকে সান্ত্বনা দিচ্ছে আমাদের, যে আওয়ামী লীগের আমলের মামলার হাসিনার ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট বলা বা এই ধরনের একটা মামলার কারণে হামিদুর রহমান আজাদের প্রার্থিতা বাতিল। অতএব হাসিনার আমলের মামলার কারণে প্রার্থিতা বাতিল হবে, এটা কি মেনে নেওয়া যায়? এটা একটা স্টুপিড মার্কা কথাবার্তা জামাতের লোকজন যারা এই কথা বলেন। অবশ্যই হাসিনার আমলে মামলা হোক যে মামলা হোক, তাতে কি, আপনার তো একটা প্রক্রিয়ার মধ্য থেকে ওখানে বের হতে হবে। এটিএম আজহারুল ইসলাম কি প্রক্রিয়া ছাড়া বের হতে পারছেন? তারেক রহমান, খালেদা জিয়া কি প্রক্রিয়া ছাড়া, প্রফেসর ইউনূস নিজে কি প্রক্রিয়া ছাড়া, অফিসিয়াল প্রসিডিউর ছাড়া এমনি এমনি খালাস, হাসিনা পালিয়েছে সাথে সাথে না? আপনার মামলা থেকে অব্যাহতি পেতে হবে একটা প্রসিডিউরের মাধ্যমে। মিথ্যা মামলা থেকেও আপনাকে সঠিক প্রক্রিয়ায় অব্যাহতি পেতে হবে এবং কাগজপত্রের প্রমাণ আপনার কাছে থাকতে হবে। তো এইখানে বাস্তব কথা হচ্ছে যে মামলার কারণে এটা ঠিক আছে, কিন্তু এখানে প্রশাসন ভুল করেনি, এখানে ভুল করেছে কাগজপত্র যথাযথভাবে না দিতে পারাটা। এমন না যে মামলা আছে অতএব এই কারণে বাদ, আসলেই সঠিক মামলা, এই বিষয়টা এরকম না। আপনি কাগজপত্র সঠিকভাবে উপস্থাপন করতে পারেননি। আমি ভালোভাবে খোঁজ নিয়েছি যে 6 জায়গায় মনোনয়নপত্র বাতিল বা স্থগিতের ঘটনা ঘটেছে, প্রত্যেকে জামাতের প্রার্থীর ভুলের কারণে, তার প্রার্থীর হলফনামার তার মিস্টেকের কারণে। এখানে প্রশাসনকে গালি দিয়ে লাভ নেই, প্রশাসন দালালি করছে সেটা ভিন্ন জায়গায়, এখানে আপনার চোখের সামনে আপনার উপর জুলুম করছে, বিষয়টা এরকম নয়। অতএব আপনি অন্যের উপর দায় দিয়ে নিজে বাঁচার চেষ্টা করবেন না, এটা আপনার অযোগ্যতা। কেন এই অযোগ্যতা? এর প্রধান কারণ হচ্ছে জামাতের অভিজ্ঞতা নেই, এত জনপ্রিয়তার ভার সওয়ার অভিজ্ঞতা নেই। এ ধরনের মেসিভ স্কেলে নির্বাচন ক্ষমতা আসার জন্য জীবনে প্রথম, অভিজ্ঞতার অভাবে ভুল। এবং জামাতের মধ্যে একটা ক্যাডার ভিত্তিক উচ্চশিক্ষিত সংগঠনে অভিজ্ঞতার অভাবে ভুল হবে, এটাও কাম্য না। এবং জামাতের যোগ্য প্রার্থীর অভাব, এটাও বা কেন? ক্ষমতায় দুই একবার না আসলে কখনোই কাঙ্ক্ষিত মানের যোগ্য প্রার্থী আপনি পাবেন না, এটা বাস্তবতা। আর জামাত 15 বছর মজলুম ছিল, যোগ্য অনেক লোকজন তো আসতে পারেনি, 5 আগস্টের পর আসা শুরু করেছে। আর সবাই ত্যাগী লোক আর যোগ্য লোক এক হয় না, যোগ্য লোক আলাদা। এই জায়গায় দর্শক, মূল যে সমস্যাটা, জামাতের নেতারা ঊর্ধ্বতন নেতাদের শুধু তেল দেন, তাদেরকে রিয়ালিটি বুঝতে দেন না। যেমন একজন নেতা, সে নিজেকে কিভাবে যাচাই করবে? এটা আমি এক্সপেরিমেন্ট করে বলছি। তার কথাবার্তা, আচার আচরণ, সে শুদ্ধ কথা বলে কিনা, সঠিক ইনফরমেশন দেয় কিনা, না ভুলভাল কথা বলে সারাদিন, সে যা লেখে ফেসবুকে লেখে এগুলো কি সব ভুল না সঠিক, এটা সে নিজেকে কিভাবে যাচাই করবে? সে আসলে অন্যান্য দলের নেতাদের তুলনায় সে কতটুকু যোগ্য, তার স্মার্টনেস কতটুকু, সে বিভিন্ন কাজ টাজ সঠিকভাবে করতে পারে না ভুল করে, এটা সে বুঝবে কিভাবে? সে জনগণের মূল্যায়ন থেকে বুঝবে। এখন জামাতের সাপোজ একজন নায়েব আমির বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তিনি যখন তার জনপ্রিয়তা, তার নিজের সম্পর্কে মূল্যায়ন জানতে যান, তখন তাকে মূল্যায়নটা দেয় মহানগর সভাপতি, সেক্রেটারি, জেলা সহ আমির, সেক্রেটারি, এরা অন্যান্য অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, নায়েব আমির বৃন্দ। তারা বলেন যে স্যার ভাই আপনার তো উপরে কেউ নেই, আপনার যে কথা বক্তব্য যা দিয়েছেন ফাটিয়ে ফেলেছেন, টকশোতে গেছেন, আমি দেখছি অসাধারণ, অথচ কথা যা বলেছে তার অর্ধেক ভুল। ফেসবুকে লিখেছেন আরে কঠিন পোস্ট হয়েছে, অথচ যা লিখছে বানান ভুল আছে 5টা 10 লাইনে। কিন্তু সবাই তেল দেয়, জনপ্রিয়তা মাঠের অবস্থা কি, আরে আপনার ধারে কাছে আছে কেউ, অথচ সে জিততে পারবে না। এই তেল দেওয়া রাজনীতি করে, যে কারণে অনেক সিনিয়র নেতার সাথে আমি কথা বলেছি, তারা মাঠের বাস্তবতা সম্পর্কে ইউটোপিয়ান একটা জগতে আছেন। তারা মনে করে যে এই সেই তিনি আকাশে ভাসছেন, আসলে তার মধ্যে হাজার ভুল, মাইক হাতে নিলে কথা যা বলেন অর্ধেক ভুল। এখন এটা ধরিয়ে দেওয়ার লোক নেই। এই জন্য আমার সাথে যাদের এখন পর্যন্ত দেখা হয়েছে প্রত্যেককে বলি যে নির্বাচনের আগ পর্যন্ত জামাতের লোকজনের সাথে চলবেন না, এবং যারা আপনার প্রশংসা করবে সে যেই হোক না কেন তাকে আপনার আশেপাশে আসতে দেবেন না। সে জামাতে সে তো আছেই, আপনার আশেপাশে রাখবেন যে কথায় কথায় আপনার ভুল ধরবে, সমালোচনা করবে, মিডিয়ায় না ব্যক্তিগতভাবে, এবং আপনার ত্রুটি বিচ্যুতি কি সেটা নিয়ে পর্যালোচনা করবে। এই লোকগুলোকে সাথে নিয়ে চলেন। তেলবাজদের কারণে আজকে জামাতের লোকজন মনে করেন আমরা আকাশে ভেসে গেছি, অথচ বাস্তবতা হচ্ছে যে একটা ফর্ম ঠিক মতো পূরণ করতে পারে না। এই অযোগ্যতা মেনে নেওয়া যায় না। অতএব জামাতের উচিত ছিল শিশির মনিরদের মতো যোগ্য লোকদের নিয়ে স্মার্ট টিম গঠন করা। সারা বাংলাদেশে সমস্ত মনোনয়নপত্র বা যত কাগজপত্র সব স্ক্রুটিনাইজ করে জমা দিবে, একজনেরও বাতিল হবে না, স্থগিত হবে না, সব কাগজপত্র একদম পুরোপুরি ঠিক আছে কিনা একদম সব ঠিক করে জমা দিবে, এরকম টিম গঠন করে দেওয়া উচিত ছিল। অথচ জামাত সেটা করতে পারেনি।